রেগে গেলেন বাবর আজম, তাও আবার নিজের দেশের সমর্থকদের দেখে। টি-20 বিশ্বকাপের আগে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ খেলছে পাকিস্তান। নিজেদের প্রস্তুতি সেরে রাখছে তারা। সেই সিরিজ চলাকালীন রাস্তায় পাকিস্তানের সমর্থকদের দেখে রেগে গেলেন বাবর। ইংল্যান্ডের বিরুদ্ধে মঙ্গলবার তৃতীয় টি-20 ম্যাচ খেলবে পাকিস্তান। তার আগে সেখানকার রাস্তায় দেখা যায় বাবরকে। তার সঙ্গে ছিলেন ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের কিছু কর্তা। বাবরকে রাস্তায় দেখে এগিয়ে যান পাকিস্তানের বেশ কিছু সমর্থক, প্রায় ঘিরে ধরেন তার। আর পাক অধিনায়কের ছবি তুলতে থাকেন, সেটা দেখেই রেগে যান বাবর। পাক অধিনায়ক প্রথমে বলে ওঠেন, "2 মিনিট সময় দেবে আমাকে, 2 মিনিট সময় দেবে।" তারপরে কিছুক্ষণ নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলেন তিনি। যারা জড়ো হয়েছিলেন তাদের সরিয়ে দেওয়ার ইশারা করেন হাত দিয়ে। নিরাপত্তা রক্ষীরা সবাইকে সেখান থেকে সরিয়ে দেন। ঘটনার এখানেই শেষ নয়, বোর্ডের আধিকারিকদের সঙ্গে কথা বলে সেখান থেকে ফেরার সময় আবার কিছু সমর্থক বাবরের দিকে এগিয়ে আসেন। এবার আরও রেগে যান পাক অধিনায়ক। তিনি বলেন, "এটা কি হচ্ছে? আমি কথা বলছি, তোমরা আমার উপর চেপে পড়ছো, ভিডিও করছো, এগুলো কি?" এ কথা বলে সেখান থেকে দ্রুত বেরিয়ে যান বাবর। গত বছর ভারতের মাটিতে একদিনের বিশ্বকাপের পরে বাবরকে তিনি ফরম্যাটের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। 4 মাস পরে মহসিন নকভি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান হয়ে আসার পরে আবার বাবরকে অধিনায়ক করেন। তার নেতৃত্বে টি-20 বিশ্বকাপ খেলতে নামবে পাকিস্তান। 9 জুন ভারতের মুখোমুখি তারা।